নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা খুব স্পেশাল, কারণ এটা আমার প্রথম ট্রাভেল ব্লগ আর প্রথম যাত্রা শুরু করলাম বাবা ভোলানাথের দর্শন দিয়ে। আমরা সবাই, আমি, আমার মা, আমার ওয়াইফ, ছেলে ও আমার ভাগ্নে একসাথে বেরিয়ে পড়েছি বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দিরের পথে। ভোর তখন 3:40। আমরা পৌঁছে গেছি সাঁওতালডি রেলওয়ে স্টেশনে। অন্ধকার ভাঙছে, ট্রেন ধরার উত্তেজনা শুরু হয়ে গেছে।
ট্রেন নিজের গতিতে চলতে শুরু হয়েছে। আমাদের গন্তব্য আদ্রা স্টেশন।
ভোরবেলা ট্রেন একেবারেই ফাঁকা। আমরাই বেশ কয়েকজন ছিলাম এই পুরো কামরাতে। ট্রেন চলছে। আমরা এখন পৌঁছে গেছি আদ্রা রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন চেঞ্জ করে যেতে হবে ছাতনার উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ট্রেন চলে এলো Purulia Howrah MEMU passenger via Masagram. সেই ট্রেনে আমরা এবার চাপবো। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে এলাম ছাতনা রেলওয়ে স্টেশনে। ভোর রাত থেকে ঘুম থেকে উঠলেও একটা নতুন জায়গা ঘোরার জন্য আর তেমন ঘুম লাগছে না, এনার্জি পাচ্ছি আমরা সকলেই। আমাদের সাথে ওই ট্রেন থেকে নামলো আরও অনেক মানুষজন, যারা সকলেই এক্তেশ্বর মন্দিরে যাবে। তার আগে তারা যাবে শুশুনিয়া পাহাড়ে। ছাতনা রেল স্টেশন থেকে নেমে আমাদেরকে একটি টোটো বুক করতে হলো, যার ভাড়া নিল 250 টাকা। রাস্তায় অনেক ভিড় থাকার জন্য টোটো খুবই আস্তে যাচ্ছিল এবং রাস্তার অপর দিক থেকে দেখা যাচ্ছে প্রচুর মানুষ পায়ে হেঁটে আসছে শুশুনিয়া পাহাড় থেকে। শুশুনিয়া পাহাড়ের জলধারা থেকে তারা জল নিয়েছে এবং সেই জল তারা এক্তেশ্বর বাবা ভোলেনাথের মাথায় ঢালবে। সকলে নিজের মনস্কামনা পূর্ণ করতে পায়ে হেঁটে খালি পায়ে তারা চলেছে। ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সকলেই যাচ্ছে এক্তেশ্বরের উদ্দেশ্যে। দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে শুশুনিয়া পাহাড়, পুরো কুয়াশায় মোড়া রয়েছে সেই পাহাড়। অপরূপ সুন্দর দেখতে লাগছে, যা নজর কাড়ছে সকলেই। দেখেই মনটা খুব খুশি হয়ে গেল। শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলার সেই বিখ্যাত শুশুনিয়া পাহাড়, যা সারা রাজ্যবাসী এবং দেশবাসীর কাছে পরিচিত। বেশ কিছু বছর আগে আমিও এখানে জল ঢালতে আসতাম আমার বন্ধুদের সাথে। টানা 9 বছর আমি এই এক্তেশ্বর মন্দিরে জল ঢেলেছি। আজকে আমার ফ্যামিলিকে নিয়ে এখানে দেখাতে পেরে খুবই খুশি হলাম। বিশেষ করে আমার ছেলে খুবই খুশি হয়েছে ও। অবশেষে প্রায় 45 মিনিট পরে আমরা টোটোতে করে ছাতনা রেল স্টেশন থেকে শুশুনিয়া পাহাড়ে এসে পৌঁছালাম। প্রচণ্ড ভিড় মানুষের, সকলেই জল ঢালতে যাচ্ছে।
কিছুদিন আগেই ভারতীয় সেনাবাহিনী দ্বারা অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে আক্রমণ করা হয়েছিল, আর সেই অপারেশন সিঁদুরের থিমের মতো সাজিয়েছিল এখানে শোভাযাত্রা। সেই থিম দিয়ে এখানে শুশুনিয়া থেকে এক্তেশ্বরে জল ঢালতে যাচ্ছে ভক্তরা এসেছে, খুব সুন্দর সাজিয়েছিল তারা, দেখতে খুব ভালো লাগছিল। প্রতি বছরই এখানে খুবই ভিড় হয়, তাই বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশ ও ছাতনা পিএসের তরফ থেকে শুশুনিয়া জলধারা প্রাঙ্গণে আগত সকল পুণ্যার্থীদের জন্য কিছু নিয়মাবলী এখানে দেয়া রয়েছে, আপনারা এগুলো দেখে রাখতে পারেন। এত কিছু দেখার পরে সব থেকে আমার ভালো লেগেছে এই জিনিসটা, বাবা ভোলেনাথ মা সতীকে কোলে নিয়ে যাচ্ছে, সেই থিমের মধ্যেই তারা জল ঢালতে যাচ্ছে ভক্তরা। জানি না এই ছেলেগুলো কোথা থেকে এসেছিলো, খুবই সুন্দর লাগছিল এটা। আমরা এখন পৌঁছে গেছি শুশুনিয়া পাহাড়ে জলধারা যাওয়ার পথের মেন গেটে। সেখানে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে এবং রাস্তার দুপাশে প্রচুর দোকান হয়েছে এবং খাবারের দোকান এবং বিভিন্ন মালা এবং মণিহারি, খেলনা, নানা রকমের দোকান। প্রচুর মানুষ যাওয়া আসা করছে, একদিক থেকে যাচ্ছে এবং একদিক থেকে আসছে। চারপাশে এত দোকান, একটা মেলার সৃষ্টি হয়েছে। সেই দোকানগুলোতে মানুষের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, অনেকেই এখানে জিনিসপত্র কিনছেন। এসেই দেখতে পাচ্ছি প্রচুর লম্বা লাইন। জানি না এরা কখন থেকে লাইন দিয়েছে, মনে হয় রাত থেকেই এই লাইন পড়েছে। এই লাইন পেরিয়ে পেরিয়ে ধীরে ধীরে এগোচ্ছি আমরা মূল জলধারার কাছে। অবশেষে আমরা সেই লাইন পেরিয়ে মূল জলধারার কাছে এসে পৌঁছালাম, যেখানে বাঘের মুখ থেকে জল পড়ছে এবং সেই জল যে কোথা থেকে আসছে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। পাহাড়ের ভেতর থেকে সেই জল বাঘের মুখ দিয়ে পড়ছে, সেখানেও অনেক লাইন। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা বহু প্রাচীন গাছ, একটি আম গাছ, যা বিশাল বড় সাইজের সেই আম গাছ। মন্দিরের ভেতরেও লাইন, সেখানে থেকে ছেলেদের লাইন ও মেয়েদের লাইন আলাদা রয়েছে এবং সেখান থেকে তারা জল নিচ্ছে। এই সেই মূল জলধারা যেখানে বাঘের মুখ দিয়ে জল পড়ছে। যদিও এখানে ছবি তোলা বারণ, আমি একজন মন্দির কমিটির লোকের কাছ থেকে অনুমতি নিয়ে এই ছোট্ট ভিডিওটা করতে পেরেছি। এরপরে আমরা একটু টিফিন করব আর কিছু কেনাকাটা করব, তারপরে বেরোবো। এত দূর এসেছি যখন কিছু স্মৃতির উদ্দেশ্যে জিনিসপত্র কিনে তারপরে টিফিন করে আমরা শুশুনিয়া পাহাড়কে বিদায় জানিয়ে এখান থেকে বেরোবো। আমরা এখন মেন রোডে চলে এসেছি, আবার একটু হেঁটে যেতে হবে, কেন এত ভিড়ের মধ্যে কোনো গাড়ি পাওয়া যায় না। তাই একটু বাঁকুড়ার দিকে এগিয়ে তারপরে আমরা সেখান থেকে কোনো না কোনো গাড়ি পাবো।
একটু এগিয়ে আসার পরে আবার আমরা দাঁড়িয়ে পড়লাম, কেননা এত সুন্দর শুশুনিয়া পাহাড়কে ছেড়ে যাওয়ার কোনো রকমের ইচ্ছে করছে না। আরেকবার শেষবারের মতো ছবি ভিডিও তুলে নিচ্ছি সেখানে দাঁড়িয়ে। আমি, আমার ফ্যামিলি, আমার ছেলে আবার সেখানে ছবি তুলছি। আমরা দাঁড়িয়ে আছি, এখানে গাড়ির ধরবো আমরা। অবশেষে আমরা একটা ম্যাজিক ভ্যান পেয়ে গেছি এবং সেই ম্যাজিক ভ্যানে চেপে পড়েছি এবং শুশুনিয়া থেকে এক্তেশ্বর শিব মন্দির প্রায় 35 কিলোমিটার পথ, সেই পথ আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি এবং রাস্তা ভিড় থাকার জন্য গাড়ি আস্তে আস্তেই চলছে, যার ফলে আমার ভিডিও করতে খুবই সুবিধা হচ্ছে। এবং রাস্তার দুপাশ দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে সব মানুষ যাচ্ছে এক্তেশ্বরের উদ্দেশ্যে, কেউ কেউ আবার রেস্ট নিচ্ছে রাস্তার মাঝপথে। আমরা চলেছি ধীরে ধীরে সেই দৃশ্য দেখতে দেখতে শুশুনিয়া পাহাড়কে বিদায় জানিয়ে আবার বাঁকুড়ার এক্তেশ্বর বাবা ভোলানাথের কাছে আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব এক্তেশ্বর মন্দির। প্রায় ঘন্টাখানেক লাগবে, 33 থেকে 35 কিলোমিটার পথ। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাঁকুড়া শ্রী শ্রী এক্তেশ্বর ধাম এবং সেই মূল গেট থেকে বেশ কিছুটা পায়ে হেঁটে যেতে হয়, কেন তার আগে আর আমাদের গাড়ি নিয়ে গেল না, আমাদেরকে হেঁটেই যেতে হবে। পাশেই রয়েছে দ্বারকেশ্বর নদী এবং দুপাশের দোকান। সেই দোকানের জিনিসপত্র দেখতে দেখতে ধীরে ধীরে আমরা যাচ্ছি বাবা ভোলানাথের দর্শন করতে। দোকানগুলোতে পুজো করার জন্য জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এখান থেকে, প্রসাদ ও নানা রকমের জিনিস। এই সেই এক্তেশ্বর ধাম শিব মন্দির, যা জেলা জুড়ে এবং রাজ্য জুড়ে প্রসিদ্ধ। এখানে জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ তাদের নিজেদের মনস্কামনা পূর্ণ করতে জল ঢালতে আসেন। এক্তেশ্বর মন্দিরে এখন রঙের কাজ চলছে দেখলাম। আমরা যেহেতু রবিবার গেছিলাম তাই তেমন ভিড় ছিল না, তবে সোমবার হলে ভেতরে এত ফাঁকা থাকে না, প্রচণ্ড ভিড় হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকেও এখানে মানুষ পুজো দিতে আসেন। এই হলো এক্তেশ্বর ধাম শিব মন্দিরের মেন প্রবেশদ্বার। সেই ভেতরেই রয়েছে বাবা ভোলেনাথ এবং সেখানে ভিডিও করা নিষেধ, তাই মোবাইল নিয়ে ঢুকতে পারিনি। মেন মন্দিরের চারপাশে রয়েছে নানা রকমের আরও ছোট বড় মন্দির, সেগুলিও আপনারা দর্শন করতে পারেন। মন্দিরের চারপাশে ঘুরছি এবং বিভিন্ন ছোট বড় যে সব মন্দিরগুলো রয়েছে সেগুলোতে প্রণাম করে ঘুরে ঘুরে দেখা হচ্ছে। সকলেই দেখছি প্রচুর ভিড় রয়েছে এবং ঘুরতে ঘুরতে আমরা এখানে একটি গোমাতাকে পেয়ে গেছিলাম, তাকে আমরা হাত দিয়ে একটু আদর দিলাম এবং আমার ছেলেও বিবান তাকে খুব আদর করলো। প্রথমে সে একটু ভয় পাচ্ছিল, তারপরে তার ভয় কেটে গেছে দেখছি।
অবশেষে ঘোরা শেষ হওয়ার পরে বাবা ভোলানাথের এক্তেশ্বর ধাম মন্দিরের সামনে শেষবারের মতো ছবি তুলে আমরা এবার রওনা দেব বাঁকুড়া স্টেশনের পথে। দুপুরে লাঞ্চ শেষ করার পরে আমরা একটি টোটোতে করে চলে এলাম বাঁকুড়া স্টেশন। দুপুর তখন 3টে। আকাশে প্রচুর মেঘ করে বৃষ্টি চলে এলো, কিছুটা বৃষ্টি হলো। আবহাওয়া একটু ঠান্ডা হলো বটে, তবে ভয়ও লাগছে যদি বেশি বৃষ্টি আসে বাড়ি কী করে যাব। অবশেষে আমরা বাড়ি আসার জন্য ট্রেনে চাপলাম এবং ট্রেনে চাপতেই বৃষ্টি শুরু হয়ে গেল। বাঁকুড়া থেকে সাঁওতালডির পথে রওনা দিয়েছি আমরা। বিভান আমার ছেলে বৃষ্টি দেখছে সে। ট্রেন থেকে বৃষ্টি দেখার মজাই আলাদা। ট্রেন চলছে নিজের গতিতে। বাঁকুড়া থেকে সাঁওতালডি রেল স্টেশন পৌঁছাতে প্রায় 2 ঘন্টার কাছাকাছি লেগে যাবে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে। প্রথমবার ট্রাভেল ভ্লগ করলাম, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ট্রাভেল ব্লগে।